অবশেষে দীর্ঘদিন পর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করে দেশে ফেরার কথা নিশ্চিত করেন তিনি। পেজে দেওয়া সেই পোস্টে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন। আলাদা এক পোস্টে মিজানুর রহমান আজহারীর মামা মোশাররফ হোসেন বিমানবন্দরে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা ছবি পোস্ট করেন। দুই হাজার বিশ সালে আজহারী মালয়েশিয়াতে চলে যাওয়ার ঘোষণা দেওয়ার পর তখন তাকে নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা হয়েছিল। সে বছরের ছয় ফেব্রুয়ারি তার ফেসবুক পেজে একটি পোস্টে তিনি লেখেন, পারিপার্শ্বিক কিছু কারণে এখানেই এবছরের তাফসিরের প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে, তাই মার্চ পর্যন্ত আমার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো। রিচার্জের কাজে আবারও মালয়েশিয়া ফিরে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে ও কথা হবে ইনশাল্লাহ। এরপর থেকেই তিনি বাংলাদেশে আর কখনো আসেননি। তিনি গবেষণার কাজে মালয়েশিয়া গেছেন বলে ওই পোস্টে উল্লেখ করলেও হঠাৎ কেন চলে গেলেন তা নিয়ে প্রশ্ন উঠেছিল নানা মহলে। এর কারণ হিসাবে তখন বিভিন্ন গণমাধ্যমে বলা হয়, দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে লক্ষ্মীপুরে তার এক মাহফিলে বারো জন ভারতীয় নাগরিকের ধর্মান্তরের ঘটনায় আলোচনার সৃষ্টি হয়েছিল। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার পানপাড়া গ্রামে আজহারি মাহফিলে একই পরিবারে মোট বারো জন সদস্য একসঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করা আলোচিত এই হিন্দু পরিবারটি এসেছিল ভারত থেকে। বাংলাদেশের পুলিশ বারো জনকেই আটক করে এবং তাদের ভারত ফেরত পাঠানো হয়েছিল। অপরদিকে ব্যাপক জনপ্রিয়তা ও লোক সমাগমের কারণে বিভিন্ন জায়গায় তাকে ওয়াজ মাহফিল করতে বাধা দেওয়া হয়েছিল। তখন সরকারের ধর্ম প্রতিমন্ত্রী আজহারীকে জামাত সংশ্লিষ্ট বলে অভিযোগ তোলেন, যা নিয়ে তখন ব্যাপক হইচই হয়েছিল। সব মিলিয়ে ধারণা করা হয়েছিল নিরাপত্তাজনিত কারণে মিজানুর রহমান আজহারী দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন।